হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে ডায়মন্ড মেলামাইনের কিছু কফি মগ এবং স্কোয়ার মগের কালেকশন নিয়ে। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে ডায়মন্ড মেলামাইনের এই কফি মগগুলো আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দিকে দর্শক, আর কথা বাড়াবো না। এই কফি মগগুলো রয়েছে, এই কফি মগগুলো আপনাদের একটু দেখাই। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন, তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিই। প্রথমে আমি স্কোয়ার মগটা দেখাই আপনাদের। প্রথমে আমি যে রাউন্ড মগটা রয়েছে, রাউন্ড মগটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু করা হয়েছে দর্শক। আর ডায়মন্ড মেলামাইনের এখন কিন্তু প্রতিটি মালের কিন্তু এমআরপি রয়েছে, এমআরপি দেখে তারপরে মালামাল নেবেন। আর নেওয়ার সময় অবশ্যই যে ডায়মন্ড মেলামাইনের লোগো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ডায়মন্ড মেলামাইনের লোগোটা দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আমি আপনাদের সামনে দুইটা থেকে তিনটা কালার আমি এখন দেখাবো। অবশ্যই আমাদের চারটে থেকে পাঁচটা কালার রয়েছে। এই কালারগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা সবকিছু বিস্তারিত জেনে এবং কালারগুলো চয়েস করলে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা কালার, এটা কফি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর এই মগগুলো। এই মগগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর আরেকটা মগ, এটা হলো square mug, square coffee mug, দেখতে পাচ্ছেন দেখতেও কিন্তু অনেক জোস, সুন্দর একটা মগ কিন্তু। এটারও কিন্তু আমাদের চারটে থেকে পাঁচটা কালার রয়েছে। আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কফির ছাপা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। এই কালারগুলো আপনারা কিন্তু নিতে পারেন। যারা বাসাবাড়ি আপিস করতে চান আপনারাও কিন্তু নিতে পারেন, ছয় পিস এক ডজন নিতে পারেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু এই কফি মগগুলো আমাদের কাছে নিতে পারেন। অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি কিন্তু এক্সট্রা দিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর এই কফি মগ ডায়মন্ড মেলামাইন আপনাদের সামনে এই সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছে। এছাড়াও কিন্তু আমাদের বড় কফি মগগুলো রয়েছে, এই কফি মগের ভিডিও কিন্তু আমি আগে দেখছি, তারপরে এখন আমি ছোট কফি মগের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মালামালগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে চাচ্ছেন বা প্রতিনিয়তই নিচ্ছেন। যারা নিচ্ছেন আরো সুন্দর সুন্দর কফি মগের ভিডিও দেখতে চেয়েছেন, আমি আজকে এই ভিডিওগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা এই সেম মগগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদের যে পাইকারি রেট রয়েছে, যারা ব্যবসায় বাইরে রয়েছেন পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমি রেটটা বলে দিচ্ছি। এই রাউন্ড মগটা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে বাহাত্তর টাকা। বাহাত্তর টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই কফি মগটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, প্রতিটা মালের কিন্তু এমআরপি পাবেন। পঁচানব্বই টাকা এমআরপি রয়েছে। আপনারা সামথিং ছাড় দিয়েও কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এই মগগুলো বিক্রি করে। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা সামথিং বেশি দিয়ে কিন্তু এই কফি মগগুলো আমাদের থেকে নিতে পারেন। এখন আমি স্কোয়ার যে কফি মগটা রয়েছে এই মগটা আমি পাইকারি রেট বলে দিচ্ছি, এটা আমাদের থেকে নিতে পারবেন চুয়াত্তর টাকা হলে। এটার থেকে আপনার দুই টাকা বেশি, এটা চুয়াত্তর টাকা হলেই কিন্তু এই কফি মগগুলো নিতে পারবেন। এটা এমআরপিটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একশো টাকা এমআরপি রয়েছে। সামথিং ছাড় দিয়ে বিক্রি করলেও কিন্তু আপনাদের অনেক প্রফিট থাকবে। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা যে এমআরপি রয়েছে এখান থেকে সামথিং ছাড় দিয়ে আপনারা বাসা বাড়ি অফিসের জন্য এই কাপগুলো নিতে পারেন। যারা ছয় পিস এক ডজন নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের এই কফি মগগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল পাবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন। এই অগ্রিমটা শুধু নেই আমরা সিকিউরিটি হিসেবে। আমাদের মালামাল যখন কুরিয়ারে যায় তখন কিন্তু সিকিউরিটি না নিলে একজনে কথা বলে যে এখন টাকা নাই বা আমাদের আছি অন্যখানে, মোবাইল বন্ধ রাখে, বিভিন্ন বাহানা দেখায়। তার জন্য কিন্তু আমরা শুধু কোরিয়ান সার্ভিসের চার্জটি আমরা আগে অগ্রিম নিয়ে থাকি। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই কফি মগগুলো আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।